অনেকে পা ঝিনঝিন করে বলে জানতে চেয়েছেন যে পা ঝিনঝিন কেন করে এবং তার চিকিৎসা কীরকম হবে। তো আমি পা ঝিনঝিন করা ব্যাপারটাকে দু তিনটে ভাগে ভাগ করে আপনাদের বলবো, তাহলে সুবিধা হবে, খুব অল্প সময়ের মধ্যে বলবো। আর এটার চিকিৎসা পদ্ধতি কী হবে সেটা নিয়ে একটা মোটামুটি আইডিয়া করে দেবো। নমস্কার, আমার নাম ডক্টর S.A. Mallick, আমি একজন ফিজিশিয়ান। পা ঝিনঝিন করার কারণকে প্রথমে খুঁজতে গেলে আমাকে কিছু টেম্পোরারি কজ হয় সেগুলোকে প্রথমে জানতে হবে। কি কি টেম্পোরারি কজ মানে অস্থায়ী কজ হতে পারে। একটা তো হাইপার ভেন্টিলেশন করলে হতে পারে, যে আপনি খুব টেনশন করছেন, প্যানিক করছেন, তখন একটা পা ঝিনঝিন করতে পারে। দীর্ঘক্ষণ যারা বসে আছেন, মনে করুন পটি করার জন্য কোমোডে বসে আছেন বা পটি করার পোজে বসে আছেন, স্কোয়াটিং পোজে, অথবা চেয়ারে বসে আছেন, অথবা কেউ বাবু হয়ে বসে আছেন বিছানাতে বা ফ্লোরে, তাহলে এরকম ঘটনা তারা অনেকবার অভিজ্ঞতা তারা দেখেছেন যেরকম হতে পারে। কোল্ড এক্সপোজার মানে কোনো জায়গায় হঠাৎ করে ঠান্ডা লাগলো, তখন পেরিফেরাল ভেসোকনস্ট্রিকশন হয়, মানে ব্লাড ভেসেলসগুলো কনস্ট্রিকশন হয়, তখন ওই জায়গায় tingling numbnes হতে পারে। আর কিছু ভিটামিন ডেফিসিয়েন্সি আছে, মানে ভিটামিন B6 মানে পাইরিডক্সিন, ভিটামিন B12 মানে মিথাইল কোবালামিন, আর ভিটামিন B9 মানে ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি, তো এরকম হয়। এবার কিছু নিউরোলজিক্যাল কজ আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথিতে। আমরা জানি ডায়াবেটিস আনকন্ট্রোল থাকলে নার্ভগুলো ড্যামেজ হয় অনেকগুলো কারণে, ব্লাড ভেসেলস ড্যামেজ হওয়ার জন্য, এমনি নিউরোপ্যাথি হওয়ার জন্য, মাইলিন শীথ নার্ভের বাইরে কভারিং নষ্ট হওয়ার জন্য। কার্পাল টানেল সিনড্রোম হয়, সেখানেও হাত পায়ে ঝিনঝিন করে, মানে হাতের এখানে নার্ভ থাকে, মিডিয়ান নার্ভ, সেটা যখন কম্প্রেসড হয় হাতে ঝিনঝিন করে অনেকের। মাল্টিপল স্ক্লেরোসিস বলে ব্রেনের একটা অসুখ আছে, সেটাতেও হতে পারে। স্ট্রোক হলে হতে পারে। এগুলো হচ্ছে নিউরোলজিক্যাল কজ। আর একটা খুব কমন পায়ের ঝিনঝিন করার কারণ হচ্ছে সায়াটিকা, যেটাকে আমরা র্যাডিকুলোপ্যাথি অনেকে বলি বা পেরিফেরাল নিউরোপ্যাথি অনেকে বলি। বিভিন্ন কারণে হয় তো, শুধু সায়াটিকা মানে সায়াটিক নার্ভের ইনফ্লামেশন বা সেটার জন্য প্রবলেম হচ্ছে তা তো নয়, অনেকগুলো অন্যান্য নার্ভের জন্য প্রবলেম হতে পারে। তো আমরা এই নিউরোলজিক্যাল যে কজগুলো আছে তার জন্য আমরা এই পায়ে ঝিনঝিন অনুভব করতে পারি। আবার সার্কুলেটরি ডিফেক্টেও হতে পারে, যেমন পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ ডায়াবেটিসে খুব কমন, বা এমনিও হয়, যারা বার্জাস ডিজিজ আছে, যারা স্মোক করেন তাদেরও হতে পারে, যে রক্তবাহেই রক্ত পৌঁছচ্ছে না পায়ে ভালো করে, তাহলে তখন ঝিনঝিন হতে পারে। আবার রেনল্ডস ডিজিজ বলে একটা ডিজিজ আছে, সেটা ওই যখন ঠান্ডাতে হাত এক্সপোজড হয়, হাতের আঙুলের টিপগুলো ঠান্ডা হয়ে যায়, ব্যথা হয়, নীলচে হয়ে যায়। এই নীলচে হয়ে যাওয়ার জন্য তখন আমাদের হাতে ঝিনঝিন করতে পারে বা পায়ে ঝিনঝিন করতে পারে। এরপরে আমি কিছু মেটাবলিক কজের কথা বলবো, যেমন হাইপোথাইরয়েডিজম। থাইরয়েডে অনেক সময় থাইরয়েড নিউরোপ্যাথি হয়, সেটা তো এই প্রবলেম হতে পারে। লুপাস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা অটোইমিউন ইনফ্লামেশন হয় নার্ভগুলোর, তাতেও এই প্রবলেম হতে পারে। আর কিছু কিডনি ডিজিজে হয়, বডিতে টক্সিন জমতে থাকে আমাদের বডিতে, কিডনি ডিজিজ হলে, কিডনি খারাপ হলে শরীরে খারাপ টক্সিক মেটেরিয়ালসগুলো শরীরের বাইরে বেরোতে পারে না, তাহলে তখন আমাদের হাত পা ঝিনঝিন করতে পারে। আর কিছু ইনফেকশন এবং টক্সিনস আছে, যেমন হারপিস জস্টার। আমরা জানি যে পোস্ট হারপেটিক নিউরালজিয়া হয় হারপিস জস্টার হলে, তখন আমাদের হাত পা ঝিনঝিন করতে পারে। বা লাইম ডিজিজ হতে পারে। লাইম ডিজিজে একটা ব্যাকটেরিয়া ইনফেকশন আর কি, এই ইনফেকশনে আমাদের নার্ভ এফেক্টেড হয়। আর কিছু হেভি মেটালস আছে, যেমন আর্সেনিক, মার্কারি, লেড, এগুলোর পয়জনিং হলে বা শরীরে এগুলোর আধিক্য হলে আমাদের নার্ভ ড্যামেজ হয়, তখন tingling numbnes হতে পারে। এবার কখন ডাক্তারের কাছে যাবেন? এই যতগুলো কারণ বললাম সবকটা কারণেই আপনার যদি মনে হয় যে এই কারণগুলোতে আপনার হচ্ছে, তাহলে আপনার ডাক্তারবাবুর কাছে যাবেন। কারণ আপনার কিছু পরীক্ষা করে কোন কারণটা থেকে আপনার এই tingling numbnes হচ্ছে, হাত পা ঝিনঝিন করছে বা পা ঝিনঝিন করছে, সেটা জানা দরকার। মনে করুন আপনার থাইরয়েড প্রবলেম থেকে হচ্ছে, তাহলে আপনি জানেন না, এর আগে আপনি জানতেন না হয়তো, পরে টেস্ট করে দেখা গেল থাইরয়েড প্রবলেম হয়েছে, তাহলে তার চিকিৎসা শুরু হলো। ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি বা ডায়াবেটিক নিউরোপ্যাথিতে খুব কমনলি কিন্তু এটা হয় এবং অনেক পেশেন্টরা যে প্রথমবার জানতে পারেন তিনি ডায়াবেটিক টেস্ট করার পরে। বা peripheral neuropathy, nerve conduction velocity বা কিছু পরীক্ষা নিরীক্ষা করলে জানা যাবে, বা ভিটামিন ডেফিসিয়েন্সি হলো, ভিটামিন B6, B12 বা B9 ডেফিসিয়েন্সিতে হলো, তখন আমরা জানতে পারি টেস্ট করে। আর যদি দেখা যায় যে সাডেন অনসেট হলো, হঠাৎ করে কোনো একদিকে দুর্বল হয়ে গেল বা আর সাড় পাচ্ছেন না বা তুলতে পারছেন না বা কনভালশন হলো, এগুলো কিন্তু অ্যাকিউট স্ট্রোক বা ব্রেনের কিছু হওয়ার লক্ষণ। তখন ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে বা হাসপাতালে এমার্জেন্সিতে যেতে হবে, যেখানে স্ক্যান করার সুবিধে আছে। সুতরাং হাত পা ঝিনঝিন করলে এটাকে ইগনোর না করাই ভালো। এর একটা প্রপার ট্রিটমেন্ট প্রোটোকল আছে, এর চিকিৎসা বিধান আছে, সেইভাবে চিকিৎসা করলে এটা সেরে যায় এবং সেই চিকিৎসাটা নেওয়া দরকার বলে আমি মনে করি। নমস্কার।